আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এখন হচ্ছে ভাদ্র মাস চলতেছে, ভৈরবার সিজন আর কি। তো দেখতে পাচ্ছেন অনেকের ভুঁই রোপণ করা হয়ে গেছে, ক্ষেত রোপণ করা, যে যে ভাষায় বলেন আঞ্চলিকভাবে। তো আসলে এই দেখেন কমপ্লিট প্রায় শেষ রোয়া, এখন হচ্ছে ঔষধ দেবে এবং বীজগুলো আরো ভালো হয়ে উঠবে। আর গ্রামের প্রাকৃতিক পরিবেশ আসলে এগুলো সুন্দর দেখা এবং ভালো লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রামের রাস্তা এবং এগুলো হচ্ছে ক্ষেত খামার, কৃষকরা রোপণ করছে। আর এটা হচ্ছে গ্রামের রাস্তায় দেখতে পাচ্ছেন অনেক ঝাড় জঙ্গল ঝাপটা, এবং এপাশেও দেখতে পাচ্ছেন ওখানে অনেক মানুষ আর যারা বীজ তুলতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেক বাতাস চলতেছে হালকা হালকা। আর এটা হচ্ছে গ্রামের রাস্তা। তো সব মিলিয়ে গ্রামীণ পরিবেশ বা গ্রামীণ যে সৌন্দর্যটা, এটা কিন্তু গ্রামে তুলে ধরা যায় এবং ফুটে ওঠে। এটা হচ্ছে ছোট খামার। তো কেমন আছেন আপনারা অবশ্যই জানাবেন, এগুলো কেমন লাগে জানাবেন। আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, হাঁটতে হাঁটতে দেখাচ্ছি, দেখতে থাকুন। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাঁকো চার, সাঁকো বলে যেটাকে, মানুষ এপার ওপার পারাপার হয়। এটা হচ্ছে তেঁতুল গাছ। আর এপাশে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘাস লাগানো হয়েছে গরুর জন্য। আর এগুলো হচ্ছে কাপলা গাছ বলে যারা আঞ্চলিক ভাষায়। এটা হচ্ছে সবুজ শ্যামলে ভরা গ্রামীণ প্রকৃতি। আর এখানে হচ্ছে ছোট একটি নার্সারি দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন লাউ লাউ হয়েছে। আর এখানে রিন স্ল্যাব রেখে দেওয়া হয়েছে। ওই যে ভূমি কম্পোস্ট, এখানে সার বানানো হয়। আরো দেখাচ্ছি আমি আপনাদেরকে যারা বইটি রোপণ করতেছে এবং অনেক কিছু আছে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। আর উনি হচ্ছে যাকে দেখছিলেন উনি ক্ষেত রোপণ করতেছে মাত্র, এই যে রোপণ করা প্রায় হয়ে গেছে। আর এই পাশটা শুকনো সিজন হচ্ছে আপনার সূর্যমুখী দিয়ে থাকে, সূর্যমুখী ফুল বলা হয় এবং ভুট্টা বলা হয় যেগুলোকে, সেগুলো এগুলো হচ্ছে তাল গাছ। আর এটা হচ্ছে কচুরিপানা, খাল ছিল আগে, এখন নেই। ওই দুইজন লোক আসতেছে ঔষধ দিবে খেতে আর কি। ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিউবওয়েল আমাদের রাস্তার এখানে। এপাশে ওটুকু হচ্ছে ব্লক দিয়েছে।
আর এ পাশটা অনেক জায়গা খালি ছিল যেখানে ঘাস লাগানো হয়েছে। এখানে হচ্ছে গাছ লাগানো হয়েছে সিম গাছ। আর এ পাশটা হচ্ছে খালি বাড়ি। আরো দেখাচ্ছি আপনাদেরকে এই যে গ্রামীণ সে সৌন্দর্যগুলো প্রকৃতিময়। এই যে পাশে দেখতে পাচ্ছেন অনেকের রোপণ শেষ হয়ে গেছে। তো গ্রামের রাস্তাগুলো আসলে এগুলো যখন শুকনো সিজন থাকে, গরমের সিজন, হাঁটতে এবং ঘুরতে ফিরতে ভালো লাগে। কারণ হচ্ছে এগুলায় বাতাস লাগে এবং ঝাড় জঙ্গল দেখার মতো হলেও, ঝাড় জঙ্গলের মতো হলেও কিন্তু ঘুরতে ফিরতে ভালো লাগে। এবং এত সুন্দর পরিবেশ গ্রামীণ ছাড়া, গ্রামীণ পরিবেশ ছাড়া কোথাও পাবেন না। আর গ্রামীণ পরিবেশ হচ্ছে সবুজ শ্যামল সৌন্দর্যে ঘেরা, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, এতে কিন্তু অনেক তাল হয়। আর এখানে হচ্ছে কিছু শাপলা ফুলের পাতা উঠছে, যেটা থেকে শাপলা ফুল হবে। দেখেন আকাশের কালারটা কত সুন্দর হয়ে আছে। ভাদ্র মাসে বৃষ্টির সিজন। এই যে দেখেন সবুজ শ্যামল আবহাওয়া, অনেকের রোপণ শেষ হয়ে গেছে। এগুলো থেকে ধান আসবে এবং ওই ধান থেকে ভাত, যেটা কৃষকের মাধ্যমে মানুষ খেতে পারতেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।